গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ঠাকুরের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো ঠাকুর তোমাদের মঙ্গল করুক। তো আজকে আমি ভিডিওটা নিয়ে এসেছি আমাদের ফুলবাগানে। তো আমাদের ফুল বাগানটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো।
এই ফুলগুলো আমাদের প্রতি বৎসরই ফুটে, এই চৈত্রি মাস আসার সঙ্গে সঙ্গে। তো আমাদের যেরকম কপো ফুল থাকে না, কপো ফুল ফুটে যেরকম, তো ওরকমই আমাদের এই যে এই ফুলগুলো এই যে ফুটছে। আর এখানে কলি আসছে, আর ওই যে এখানে ফুটছে অনেক, গাছটা পুরা ভরে ফুটবে গাছ, এই গাছে অনেক ফুল ফুটবে। তো দেখো এই যে ফুলগুলো ফুটছে, ভীষণ ভালো লাগে ফুলগুলো যখন ফুটে। তো আমাদের ওই যে আম গাছে, ওই আম গাছেও আমাদের কপো ফুল ফুটে, এই যে কপো ফুল হচ্ছে।
এই ফুলটা দেখো কি সুন্দর ফুলটা পোকাতে ধরেছে। তো এমন ফুল অনেক হয়েছিল এবছর। তো প্রতি বছরই হয়, এরকম লাগানো হয়, টবে লাগানো হয়, তো প্রতি বছরই হয়। তো খুব সুন্দর। আমি এবছর আরও অনেক ডালিয়া এই যে তোমরা দেখতে পাচ্ছ অনেক হয়েছিল। তো আমি তখন আর ভিডিওটা করিনি। তো আজকে আমার কি হলো, তো আমার ভাইয়ের বউ ওরা আসবে, তো আর বলছে কি 15 মিনিটস আছে আমরা পৌঁছে যাব। তো আমি একটু গেটের সামনে আসলাম, তো গেটটা খুলে দিব বলে, তো সেই কারণেই আর ভিডিওটা করা হলো। তো এই যে তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের ডালিয়াও প্রচুর হয়েছিল, আর কিছু কিছু ডালিয়া যে মরে গেছে, পচে গেছে। আর বৃষ্টি হয়েছিল তো 3-4 দিন অনেক বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতেও আর ডালিয়াগুলো নষ্ট হয়ে গেছে। আর এই যেগুলো মরিচ ফুল নাকি বলে, এগুলো অনেক হয়েছে আমাদের পিছনেও, আবার বাড়িতে অনেক এই ফুলগুলো হয়েছে। তারপরে তোমাদেরকে এই গোলাপ গাছটা দেখাচ্ছি। এই গোলাপ গাছটাতে অনেক গোলাপ হয়, তো এখন একটু কম আছে, অনেক ফুটেছিল আর ফুটেও আছে। এই গাছটা ডিম্পি এনেছিল ওর বান্ধবীর বাড়ির থেকে, দুলিয়াজান থেকে। আর এদিকে আমাদের তুলসী গাছটা দেখো, তুলসী তলায় এখানে আমাদের তুলসী গাছটা পেয়ে গেছে। তো তারপর আবার এখানে নতুন করে আরেকটা গাছ লাগানো হয়েছে। এখানে এখন পুজো দেওয়া হয় এই তুলসী গাছের মধ্যে। আর এদিকে হ্যাঁ আরও ফুল গাছ আছে, টুকটাক ফুল গাছ তোমাদেরকে যে দেখালাম।
আর এই যে দুপাটি গাছ, এই যে খুব সুন্দর ফুল ফোটে এই গাছগুলোতে।
আর এই যে এটা হচ্ছে দুপাটি ফুল গাছ, খুব সুন্দর গোলাপ ফুলের মতনই পাপড়িগুলো সুন্দর হয়। আর এই যে এই গোলাপ গাছটা দেখতে পাচ্ছ, এটা নার্সারি থেকে এনেছিলাম, খুব সুন্দর গোলাপ হতো খয়েরি কালারের। তারপরে এই গোলাপটা এখনে এই বছর হচ্ছে না, তো হবে হয়তো। খুব সুন্দর হয়েছিল। এদিকে এই যে তুলসী গাছটা দেখছো, এই গাছটা ঝাঁপড়িয়ে গেছে, নিজে নিজেই গাছটা হয়েছে। তারপরে এখানে এখনে এই দিয়ে, আর এই গাছটা হচ্ছে প্রতি বছরই মানে গোটা বছরটাই ফুটে একটু না একটু করে, তো এখন একটু বেশি হয়েছে। এইটুকুনো টবটার মধ্যে যে গাছটা, আর এই যে দুপাটি গাছটা, এই যে দুপাটি ফুলটাও দেখো গোলাপ ফুলের মতনই কি সুন্দর হয়েছে না। আর তো এই যে এই ফুলটাও খুব সুন্দর। তো আমাদের বাড়িতে আছে ওই রকমেরই ফুল গাছ। আবার এই যে দেখো এখানেও একটু আবার লাগিয়েছে। আর এই দুর্বাগুলি আমি লাগিয়েছি জানো, এগুলো কি হয়েছে আমি বেছে বেছে যখন দুর্বা নিয়েছি আর তার শিকড়গুলো ফেলে দিয়েছিলাম এখানে, আর কি সুন্দর হয়েছে দুর্বা। এমনি তো আমাদের সারা বাড়িতে হয় তাও। তো এই যে আমাদের ভাই ভাই বউরা চলে এসছে। তো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। টাটা, বাই বাই, সকলে ভালো থাক।